ফিরে আসলাম বিরতির পর, আর এবার চোখ রাখবো পাটনার খবরে। পাটনার হাসপাতালে চলল গুলি, সেখানে এক দুষ্কৃতীকে গুলি গুলি করে হত্যা করলেন দুষ্কৃতীরা। একজন আসামিকে সেখানে নিয়ে আসা হয়েছিল চিকিৎসার জন্য, আর সেই সময় হাসপাতালের মধ্যে হামলা চালায় দুষ্কৃতীরা, আর তারপরেই সেই দুষ্কৃত সেই দুষ্কৃতীকে দুষ্কৃতীকে হত্যা করা হয় বলে অভিযোগ। পাটনা পারস হাসপাতালের দুর্ঘটনা এটি, এখনো অধরা রয়েছে না দুষ্কৃতীরা। যে খবর আসছে, পাটনায় হাড়হিম করা ছবি, হাসপাতালের ভেতর গুলি চালানোর অভিযোগ, আসামিকে গুলি করে খুন দুষ্কৃতীদের। পাটনা পারস হাসপাতালের ঘটনা এটি, এখনো অধরা দুষ্কৃতীরা। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা।
খুবই হাড় হিম করা ঘটনা। সেই ছবি, সিসিটিভি ফুটেজ আমাদের সামনে, আমাদের হাতে এসছে। সেই ফুটেজে দেখা যাচ্ছে যে চারজন দুষ্কৃতী পাটনা পারস হাসপাতালে খুবই ঠান্ডা মাথায়, তাদের মধ্যে কোনো রকম তাড়াহুড়ো ছিল না, দুষ্কৃতীদের হাতে খোলা পিস্তল ছিল, তারা অনায়াসে হাসপাতালের ভেতরে ঢুকে পড়েন। হাসপাতালের ভেতরে আইসিইউর দরজা খুলে ঢুকে যান এবং সেখানে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় খুন করেন একজন আসামিকে। ওই খুনি, ওই আসামি তিনি ইতিমধ্যেই দোষী সাব্যস্ত ছিলেন, মেডিকেল প্যারোলে পাটনা পারস হাসপাতালে তার চিকিৎসা চলছিল, সেখানেই ঢুকে তাকে এই চার দুষ্কৃতী ঠান্ডা মাথায় খুন করে এবং চলে যায়। এই ঘটনাটাতেই প্রশ্ন উঠছে যে হাসপাতালের ভেতরে যেখানে রোগীদের চিকিৎসা করা হয় সেখানে কিভাবে অবাধে কোনো রকম বাধা ছাড়া এইভাবে দুষ্কৃতীরা পিস্তল হাতে ঢুকে পড়লো এবং খুন করে চলে গেল, কোথাও কোনো রকম বাধার সম্মুখীন হলো না, কোনো প্রতিরোধ হলো না, কেউ তাদের আটকানোর চেষ্টা করলো না। একটা হাসপাতালে এই ছবি আসতে পারে কি করে? এবং এই নিয়ে আমরা জানি যে বিহারের সামনে নির্বাচন রয়েছে। গত সতেরো দিনে বিহারে ছেচল্লিশ জন খুন হয়েছে। কাজেই এই জায়গাটা খুবই খুবই হাড়হিম করা এবং সকলের কাছে এটা উদ্বিগ্ন হওয়ার বিষয় যে সতেরো দিনও ছেচল্লিশ জন মারা গেছেন এবং আরো একটি খুন হলো সেটি হাসপাতালের ভেতরে। এই নিয়ে রাজনৈতিক উত্তাপ, রাজনৈতিক বিরোধিতা, বিরোধীরা রাজনৈতিকভাবে আক্রমণ করছে নীতিশ সরকারকে এবং বলা হচ্ছে এখানে যে গুন্ডা রাজত্ব চলছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। ভোটের মুখে এই ধরনের ঘটনা নীতিশ কুমারের সরকারকে আরো অস্বস্তিতে ফেলছে। প্রতিদিনই কোনো না কোনো খুন হচ্ছে এবং আজকের এই ঘটনা নীতিশ সরকারকে আরো অস্বস্তিতে ফেললো। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ চিন্ময় দা।